কিছু কোম্পানি আছে দেখবেন যারা মানুষকে লোভ দেখায় এবং লোভ দেখিয়ে কিছুদিন হয়তো অর্থ দেয়, দেওয়ার পরে তারপর একদিন উধাও। এর উপরে একটি গল্প বলি। একদিন একটি গ্রামে এক বাবার আবির্ভাব, এক সন্ন্যাসী বাবা। তো সন্ন্যাসী বাবা তার দলবল সাঙ্গপাঙ্গ নিয়ে গ্রামে উপস্থিত হলেন এবং সেখানে আস্তানা গাড়লেন। আস্তানা গেড়ে সাঙ্গপাঙ্গ এলাকায় প্রচার করে দিলেন যে বাবা বাঁদর কিনবেন, প্রতি বাঁদরের দাম দশ টাকা করে। তো মানুষ সেইভাবে গায়ে লাগায়নি, দশ টাকা করে বাঁদর। তবুও যাদের কিছু করার ছিল না, কাজকর্ম ছিল না যাদের, তারা দশ টাকা করেই বাঁদর ধরে এনে বাবার কাছে বিক্রি করতেন। এরপরে বাবা হঠাৎ একদিন বাঁদর তার দাম করে দিলেন একশো টাকা করে। তো আরো কিছু লোক যোগ দিলেন এবং বাঁদর ধরে এনে এনে বাবার কাছে একশো টাকা করে বিক্রি করতেন। তো বাবা এরপর একদিন বাঁদরের দাম পাঁচশো টাকা করে করলেন। তো পাঁচশো টাকা করার পরে যারা জন্মজুরি কাজ করতেন তারা সব কাজকর্ম ফেলে এই বাঁদর ধরায় ব্যস্ত। বাঁদর ধরে এনে এনে বাবার কাছে বিক্রি করেন, বেশ ভালোই চলছিল। এদিকে লোকের সংখ্যা বাড়ছে, বাঁদরের সংখ্যা কমছে। এমন অবস্থায় বাবা একদিন বাঁদরের দাম হাজার টাকা করে করলেন। এখন আরো বেশি সংখ্যক লোক তারা কাজকর্ম ফেলে, ঘরে গৃহিণী যারা তারাও রান্না বান্না ফেলে এই বাঁদর ধরায় ব্যস্ত এবং এলাকার বাইরে গিয়েও তারা বাঁদর ধরে আনছেন এবং বাবার কাছে হাজার টাকা করে বিক্রি করছেন। এলাকার লোক বেশ আনন্দে আছেন, ভাবছেন যে এই বুঝি বড় লোক হয়ে গেলাম। তো বাবা হঠাৎ করে বাঁদরের দাম একদিন পাঁচ হাজার টাকা করে করলেন। তো মানুষ তো আনন্দে পুরো পাগল প্রায়, পাঁচ হাজার টাকা করে বাঁদর। তারা আরো দূর দূরান্ত থেকে বাঁদর ধরে এনে এনে বাবার কাছে বিক্রি করা শুরু করলেন। তো পাঁচ হাজার টাকা করে যখন করলেন, এ মতো অবস্থায় বাঁদরের সংখ্যা প্রচন্ড পরিমাণে কম হওয়া শুরু হয়ে গেছে, বাঁদর আর পাওয়া যাচ্ছে না। তো বাবা বাঁদরের দাম করে দিলেন দশ হাজার টাকা করে। এই দশ হাজার টাকা শুনে আরো অনেক দূর দূরান্ত থেকে বাঁদর ধরে এনে এনে বাবার কাছে বিক্রি করলেন। এরপরে আর বাঁদর পাওয়া যাচ্ছে না, কোনো বাঁদর সেভাবে আর নেই, সব বাবার খাঁচায় বন্দি। তো বাবার সাগরেদরা গ্রামে প্রচার করে দিলেন যে দেখুন আপনারা একটা কাজ করুন, বাবার তো বাঁদরের কোনো হিসাব নেই, বাবার খাঁচায় আছে, আমাদের কাছে খবর আছে বাবা সর্বোচ্চ বাঁদরের দাম পঞ্চাশ হাজার টাকা করে বেচবেন, কিনবেন।
তো সবাই বলছে বাঁদর আর পাওয়া যাচ্ছে না। তখন বলছে যে আপনারা যদি একটা কাজ করুন, আমাদের এখান থেকে বাঁদর কেনেন, আট হাজার টাকা করে বাঁদরের দাম আপনারা কিনবেন এবং দশ হাজার টাকা করে বাবার কাছে বেচবেন, দু হাজার টাকা করে বাঁদরের লাভ, ধরার কোনো ঝামেলা নেই। তো মানুষ বললো ঠিক আছে, এ তো ভালো বিষয়। তো বাঁদর আট হাজার টাকা করে কিনে বাবার কাছে আর বাঁদর বিক্রি করছেন না, বাঁদর সব ঘরে তারা আটকে রাখছেন। যে যত বেশি সংখ্যক বাঁদর কিনে ঘরে আটকাচ্ছে। তো এমতো অবস্থায় বাবার ওখানে বাঁদর সব শেষ, সব বাঁদর মানুষ কিনে স্টক করে রেখে দিয়েছেন যে বাঁদর কবে পঞ্চাশ হাজার টাকা করে দাম হবে তখন বাঁদর কিনবে। তো বাবা এরপরে পনেরো হাজার টাকা বাঁদরের দাম, কেউ আর বাঁদর বিক্রি করে না। এরপরে কুড়ি হাজার টাকা দাম, কেউ বাঁদর বিক্রি করে না। তিরিশ হাজার, কেউ বাঁদর বিক্রি করে না। কবে পঞ্চাশ হাজার হবে তারপরে বেচবেন। সবাই ভাবছেন এই বুঝি বড়লোক হয়ে গেলাম, পঞ্চাশ হাজার টাকা দাম হলে বিক্রি করে দেবো। গ্রামে একটা হই হই রই রই ব্যাপার, সবার বাড়িতে বাঁদর ভর্তি। আর যারা বাঁদর কেনেননি লোকে হাসাহাসি করছেন যে বোকা কোথাকার, এরা বাঁদর কেনেনি, আমরা কিনে রেখেছি, আমরা বড়লোক হয়ে যাব। তো বাবা দাম বাড়িয়ে তিরিশ হাজার পর্যন্ত দাম করেছেন, বাঁদর আর কেউ বিক্রি করেনি, বাঁদর আছে ঘরের মধ্যে। হঠাৎ করে একদিন বাবার আস্তানা ভেঙে চুরে সকালবেলায় মানুষ দেখছে যে বাবা আর নেই এখানে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে পালিয়ে গেছে। তো মানুষ তখন কান্নাকাটি চেঁচামেচি শুরু, আরে বাবা কি হলো, বাঁদর পঞ্চাশ হাজার টাকা করে বেচবে, সেখানে উল্টো এখন যে টাকায় বাঁদর কিনেছে সেই টাকায় তাদের মানে বিক্রি করার মতো আর পরিস্থিতি নেই। তো এতে কি হলো, কিছু মানুষ দেখবেন খুব সহজে যারা বড়লোক হওয়ার চেষ্টা করে। কিছুদিন আগে একটা কোম্পানি এসেছিল, যে কোম্পানি তারা বলেছিল যে একশো টাকা করে দিলে প্রথম মাসে পঁয়তাল্লিশ টাকা, পরের মাসে নব্বই টাকা, তারের তারপরের মাসে একশো আশি টাকা, ডবল হতে থাকবে। আরে বাবা ভাবতে হবে তো যে একশো টাকা দিয়ে এমন কি ব্যবসা আছে যে টাকাটাকে ডবল করবে, প্রতিদিন প্রতি মাসে ডবল হবে। তো প্রথম কিছু মানুষকে পঁয়তাল্লিশ টাকা করে দিলেন, ওদের কাছে থাকলো পঞ্চান্ন টাকা করে। পরের মাসে নব্বই টাকা করে দিলেন, থাকলো দশ টাকা করে। এরপরে যারা আরো এলাকার লোকজন তারাও একশো টাকা করে এই বই। আমার দেখা মানে বেশ কিছু লোক যারা মানে হাজার হাজার টাকা দিয়ে ওই বই করেছে। হঠাৎ করে একদিন কোম্পানির কোনো নামগন্ধ নেই, তাদের অফিস বন্ধ। তো এইভাবে কোনোদিন বড়লোক হওয়ার চেষ্টা করলে বড়লোক হওয়া যায় না।